দেখুন ভাই, আপনারা অনেকে অনেক কথা বলতেছেন রিপন মিয়ার বিরুদ্ধে। উনার নিজের আব্বার মুখের কথা শুনে নেন যে কি বলতেছে উনি।
হ্যাঁ, কই থেকে কি হয়েছে? যে দেখেন, পয়লা আমি রং মিস্ত্রি বানাইছি, রং মিস্ত্রি বানানির পরে তারে আমার দেশে লই আইছি, আয়া হারে আমি কাঠ মিস্ত্রি বানাইছি, কাঠ মিস্ত্রির তালে তালে আমি তার লগে হেলপারি করি। হ্যাঁ, কোনো এই যে আমার ঘরে টিনটি লাগাই দেখেছে, তার মারও তো টাকা দিতেছে, আমি দেখতেছি, এন দে 200, এন দে 100, এন দে 50, দিতেই আছে। তে হ্যাঁ, খারাপ উঠটা ওই লোক উনানো। আমার কাছে আমার ছেলে ভালো, আমার ছেলে কম পয়সা দেয়, হ্যাঁ, আমি চলতে পারতাছি। আমার আল্লাহ দুইটা গরু দিছে, আমার লাখ টাকা সম্পদ দিছে, আমি চলতে পারতাছি। আমার ছেলের কাছে আমি যাই না। এরপরেও আমার রাস্তাঘাটে পাইলে 500, 1000 দিতেই আছে, 300 দিতেছে। হ্যাঁ, বিদেশ তো না হারে আমার সালাম করতেছে, সালাম করে আমার পা উঠা হ্যাঁ মাথাত লাগাই দিব, ওইটাও লাগায়। তো আমার ছেলে খারাপ কোন না, আমি তো খারাপ পাই নাই। ওর মা বলছে একটা কথা যে ও কষ্ট করে মানুষ করতে, হ্যাঁ, মা ব্যক্তি কষ্ট করে মানুষ করতেই পারে, এটা তো স্বাভাবিক, কইতেই পারে। আপনারা যদি ধরে নিন, আমার টান ওই দিন ভিডিও নিছে, আমি ফটাত আইছি এবার বাচ্চা বান্ধা কই থেকে যুগির অত্যান বাচ্চা বান্ধা, দুইটা বাচ্চা বান্ধাইলাম, আমার জিজ্ঞেস কয়শো টাকা পাইছেন, আমি 200 টাকা পাইছি। তা আপনার ছেলেরা টাকা পয়সা দেয় না? না, আমার টাকা পয়সা তো কম কম দেয়, তিন ফুটে আমার কম বেশ করে দেখতেই আছে, যেন যতটুকু পারে। এই যে মিস কথা কই আয়া, এই যে আমি ফটাত আইছি, আপনারা আয়া বেহি ধরছেন, পয়লা পয়লা আয়া বেহি ধরিয়া লাইছেন আমারে, আমি চুর? আমি তো চুর না, আমি কাজ দেখতো নাইছি। আর শার্ট গেঞ্জিটা খুললা, এই শার্টটা খুললে গেঞ্জিটা গাত আমার। আপনারা বিশ্বাস করতেন না, এই দেখেন আমার গেঞ্জিটা একই গেঞ্জি। মা ব্যক্তি তো কষ্ট করে পালতেই পারে। আমার মা মরে যাওয়ার পরে এ বেটি দাঁড়াইছে, এ বেটি তো আমার একদিন তন খাওয়াইছে, তা আমি এ বেটি ভুলে যাবো কেন? জায়গা আমি নিজে গরু বেচে কিনছি, সারানি গরু পালতাম, সারানি গরু থেকে আমার নিজের গরু হইছে, ওই গরু বেচে আমি 3 শতাংশ জায়গা কিনছি। কিনছি কি কারণ? আমার ছেলেরা আছে, তারা কই জায়গা দেব? আমার এখানে 5 শতাংশ আছে, আমি 91-এর আগে কিনছি এটা, 91 লগে লগে। আমি যে দুটি বিল্ডিং করে তাত্তাছি, এর লাগায়া তিনটা চারটা মানুষ লইয়া, তোরা পারবে না কে? তুই তো আবার একটা কিতা করস, তে পারবে না কে? আর নাহলে আমার বাবার কৌতুক ঠিক আবার নতুন করে, তুই দেখবি তোর জনগণ বাড়বো। টিকটক করতেছে, তার একটু সোচ বাড়ন লাগবো, যে তার মারে মনে মনে বলছে যে, "আম্মা, তুমি এই যে আমি বিয়া লইছি, এটা কইও না করে।" ওই বেটি তো বুঝে নাই, সোজা রাস্তা মানুষ, এ ঘাস কাটা যাইতেছে কাছাকাছি লইয়া, ওইটাকে ফিরাই হারিয়া, "ও আফা, আপনি দুটো কথা বলবেন।" এই যে আপনারা ধরছেন, আমার চারটা কথা বলতে হইছে।